অক্টোবর শিক্ষার্থী জোটের পক্ষ থেকে আমরা নির্বাচন ইস্তেহার আপনাদের সামনে পেশ করেছি আমরা বাধা বলছি অক্টোবর শিক্ষার্থী জোট সেটা হচ্ছে শিক্ষার্থীদের যুগ শিক্ষার্থীদের যে আকাঙ্ক্ষা তাদের যে প্রত্যাশা তাদের যে ভয়েস সেই কথাগুলোই আমরা বলতে চাই এবং আমাদের ইশতেহারের মধ্যে তার প্রতিচ্ছবি আপনারা দেখতে পাবেন এবং ইশতেহারের ক্ষেত্রে আমরা সবার আগে শুরুতে যে কাজটা করার চেষ্টা করেছি আমরা বলেছি সিক্স ইয়েস সিক্স নো ছয়টা জিনিসকে আমরা সবসময় হা বলবো যেটার জন্য গত ষোলো বছর ধরে ক্যাম্পাসে আমাদের শিক্ষার্থীদের অধিকারের জন্য আমরা লড়াই করেছি সংগ্রাম করেছি কথা বলেছি এবং ছয়টা জিনিসকে আমরা সবসময় ন বলবো যেটার জন্য আমরা সবসময় প্রতিবাদ জানিয়েছি এবং জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা এই ছয়টা জিনিস থেকে মুক্তি পেয়েছি এবং একই সাথে এই ছয়ে ছয়ে যদি আমরা গ্রহণ করি ছত্রিশ করি একই সাথে আমাদের আমরা যে এক সময় পাবো সে বারো মাসে আমরা টা রিফর্ম করতে চাই সেই রিফর্মের প্রস্তাবটাও আমরা এখানে দিয়েছি ঐক্যবদ্ধ শিক্ষার্থীদের আমাদের এখানে যারা আছে সম্পাদক পদে প্রত্যেকের ইশতেহার গুলো আমাদের ওয়েবসাইট তৈরি করা হয়েছে সেই ওয়েবসাইটের মধ্যে আপনারা বিস্তারিত পাবেন আমরা শুধু কথার মধ্যে সীমাবদ্ধ রাখতে চাই না আমরা কাজ দিয়ে আমাদেরকে প্রমাণ করতে চাই জুলাই বিপ্লব এবং জুলাই বিপ্লব পরবর্তী এক বছর জুড়ে যদি আমাদের অ্যাক্টিভিটি গুলো খেয়াল করেন এখানে আমরা যারা আছি প্রত্যেকের এবং তাদের যে সততা তাদের যে দক্ষতা এবং শিক্ষার্থী বান্ধব তাদের যে কাজ ইতিমধ্যে শিক্ষার্থীরা স্বতস্ফর সাথে তারা আমাদেরকে গ্রহণ করছে এবং আমরা আশা রাখছি আসন্ন একশো নির্বাচনে নয় তারিখ আমরা শিক্ষার্থীদের স্বতস্ফোরস পেয়ে আমাদের পুরো জোটের বন্ধী হবে ইনশাল এবং এই সাথে আমাদের শিক্ষার্থী জোটের এখানে আমরা যে ছত্রিশটা রিফর্ম কথা বলেছি শ্রেণী নম্বর কোন মাসে কোন কাজ ধারণা করব সেটা এক্সিকিউটিভ প্ল্যানটা আমাদের কাছে আছে কোন সপ্তাহে কোন কাজ হবে সেই প্ল্যানটা আমাদের করা হয়ে গিয়েছে তো আপনারা আমাদের সম্পাদকীয় যারা আছে তাদের থেকে আপনারা শুনতে পাবেন তো আমরা আশা রাখব আমাদের যারা বন্ধুপতি ছাত্র সংগঠন আছে যারা ইন্ডিপেন্ডেন্ট অ্যাক্টিভিস্ট আছে তারাও অক্টোবতে শিক্ষার্থীদের মতো তারা আইডিয়া প্রতিযোগিতা করবে শিক্ষার্থীদের নিয়ে তাদের ভাবনাগুলো তারা শেয়ার করবে তাদের আকাঙ্ক্ষার কথাগুলো বলবে এবং এই দায় দিয়ে যারা রাজনীতি জ্যাকিং এর রাজনীতি ফ্রেমিং এর রাজনীতি থেকে তারা বেরিয়ে আসবে এবং যে ছয়টি হার কথা বলেছি সে জায়গায় আমি রাজশুদ্ধে আজকে আবার যারা নির্বাচন করছি আমাদের এই জায়গায় সবার কনসেস আসা দরকার সিক্স ইউ সিক্স ইয়েস এবং সিক্স নো এই ছয় ছয় বারোটা জায়গায় আমি মনে করি অক্টোবরী শিক্ষার্থীদের যে আহ্বান করেছে সে জায়গায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের চল্লিশ হাজার শিক্ষার্থীসহ আমরা যারা প্রার্থীরা আছে সবার কনসেস আসা যায় আসা দরকার তো আমি আবার আমি আজকে একটু পার্ট বল শোনাচ্ছি এক নাম্বার আমাদের কমিটমেন্ট নিরাপদ ক্যাম্পাস দুই আবাসন সংক্রান্তের সমাধান তিন নারী শিক্ষার্থীদের নিরাপত্তা চার চিকিৎসা সুবিধা ও স্বাস্থ্যসম্মত খাবার পাঁচ উন্নত পরিবহন ছয় ক্যারিয়ার গঠনে পর্যাপ্ত তথ্য আর ছয়টা জেনে জেনে কারো সম্পর্কে নাও বলবো সেটা হলো এক নাম্বার হচ্ছে কর্তৃত্ববাদী রাজনীতি নির্যাতন ও সহিংসতা দুই গণরম গ্যাস কালচার তিন বৈষম্যমূলক নীতি ও আচরণ চার মাদক চিন্তায় ও চাঁদাবাজি পাঁচ লাঞ্চের পরে আসেন কালচার ছয় ইসলাম ফোবিয়া ও সাইবার বলি আমরা আশা করছি এই বারোটি সিক্স ইয়েস এবং সিক্স এই বারোটি জায়গায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্ব পর্যায়ে শিক্ষার্থীরা আমরা একটা কনসেন্সাস আসবো এবং এর মাধ্যমে আমাদের যে স্লোগান স্বপ্নের ক্যাম্পাস করার পথযাত্রী হওয়া আমরা এবং এই স্বপ্নের ক্যাম্পাস মিনিমাম না হওয়ার পর্যন্ত আমরা থামব না